সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আজকে নতুন বছরে একটু ভালো মন্দ রান্না করব বাচ্চাদের পছন্দ অনুযায়ী। মেয়ে আমার বলেছে বিরিয়ানি রান্না করে দিতে। এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি চারশো গ্রামের মতো আর কি, যেটা ছিল ছোট একটা টুকরার মধ্যে মাংসের দোকানে, সেখান থেকে কিনে নিয়ে এসেছি। মাংস ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা আর বিরিয়ানির মশলা। এটা প্যাকেটে কিনতে পাওয়া যায় অথবা ঘরে বানিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি টক দই, রান্নার তেল দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে মাংসটা মাখিয়ে আমি রেখে দিব ঘন্টাখানেকের মতো। মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি বিরিয়ানিটা রান্না করব একদম ঘরোয়া স্টাইলে, দোকানের মতো না, কারণ বাচ্চারা খাবে। আমার বাচ্চারা অতিরিক্ত ঝাল খেতে পারে না, সেজন্য তাদের মানে খাওয়ার পছন্দ অনুযায়ী আমি রান্না করে দিব। এক ঘন্টা পরে চুলায় বসিয়ে দিয়েছি। মাংসটা যখন ফুটে উঠেছে ঢাকনা খুলে নেড়ে দিলাম। তো বিরিয়ানির সাথে আলু তো দিতেই হয়, সেজন্য আলুটা আমি অন্য চুলায় ভেজে নিচ্ছি। নতুন আলু নিয়েছি ছোট সাইজের, হলুদ এবং লবণ দিয়ে আমি আলুটা লাল লাল করে ভেজে নিব। অনেকে বিরিয়ানির আলুতে কালার দিয়ে ভাজেন, আমি কালার দেব না। আমার কালার দিয়ে খাবার, যে কোনো খাবার খেতে ভালো লাগে না। খাবারের যেটা ন্যাচারাল লুক থাকে সেটাই আমার কাছে ভালো লাগে এবং সেটা স্বাস্থ্যকরও। সেজন্য আমি কালার ছাড়া রান্না করব বিরিয়ানি। মাংসটা আমি আবার একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর গরুর মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, কম আছে, অনেকক্ষণ সময় নিয়ে রান্না করব। আবারও ঢাকনা খুলে নেড়ে দিলাম। পানিটা শুকিয়ে আসলে কষিয়ে নিব মাংসটা। আমি যেভাবে রান্নাগুলো দেখাই আপনাদেরকে, আপনারা খুব সহজে এভাবে বাসায় করতে পারবেন, খুব কম ঝামেলায় এবং খুব সহজভাবে। আমি চেষ্টা করি আপনাদেরকে আমার রান্নার ভিডিওগুলো দেখানোর। তো পানিটা শুকিয়ে এসেছে, মাংসটা আমি এবার ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আবারও পানি দিয়ে দিব, যেহেতু মাংসটা সিদ্ধ হয়নি আর একটু সিদ্ধ হবে, সেজন্য আমি আবারও পানি দিয়ে বসিয়ে রাখবো চুলোয়। তো বিরিয়ানির সাথে আমি ডিম কোরমা করব। আমার ঘরে যেভাবে খেতে পছন্দ করে আমি ঠিক সেইভাবে করব। ডিমটা আমি ভেজে নিলাম।
এবারে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, আদা বাটা। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গিয়েছে, আবার একটু পানি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব একটা টমেটো কেটে, ছোট একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা ডিমটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে দিব। কোরমা এক একজনে এক একভাবে রান্না করে, আমি একদম ঘরোয়া স্টাইলে করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবার ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। আবারও ঢেকে দিলাম। এবারে দিয়ে দিব আমি টক দই। টক দই দিয়ে ভালো করে নেড়ে দিব। ঢেকে দিলাম। কাঁচামরিচ দু তিনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। রান্না হয়ে গিয়েছে। ওইদিকে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এবারে বিরিয়ানির চালটা রান্না করে নিব। বড় একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম বাটার। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, জিরে দিচ্ছি এক চিমটি, আদা বাটা, রসুন বাটা। যেহেতু বলেছি বিরিয়ানিটা আমি ঘরোয়া স্টাইলে করব, তাই আমি আমার স্টাইলে করছি।
এবার পোলাওর চালটা আমি দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম পোলাওর চাল। এবার ভালো করে চালটা আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো, যতটুকু চাল তার দেড় গুণ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবার দিয়ে দিব চিনি, কারণ বিরিয়ানিতে একটু ঝাঁজ ঝাল এবং মিষ্টিও থাকে, সেজন্য চিনি দিয়ে দিলাম। ঢেকে দিলাম, ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঁচামরিচ দিয়ে নেড়ে দিব, নেড়ে আবারও ঢেকে দিব। যখন পানিটা কমে আসবে, এরকম মাখো মাখো অবস্থা হবে, তখন মাংসটা আমি ঢেলে দিয়ে দিব। এর মধ্যে মাংস দিয়ে নেড়ে দিব, তাহলে মশলা এবং মাংস সবগুলো মিশে যাবে সুন্দর মতো। ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব দমে। ভারী কিছু দিয়ে ঢাকনাটা আটকে দেব। দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে। এবারে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব ঘি, গাওয়া ঘি যেটা। এবার ঢেকে আমি রেখে দিব চুলা বন্ধ করে। তো সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শেষ করব। তো এখানে আমি চিকেন চিকেন চপ নিয়েছি, ডিমের কোরমা, সালাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।